প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে এই অঞ্চলের প্রতিটি মানুষ নিজ নিজ ধর্ম লালন ও পালন করে আসছে। দীর্ঘকালের আবর্তে আমাদের সম্মুখে হাজির হয়েছে শারদীয় উৎসব দুর্গাপূজা। শুভ দুর্গাপূজা 2024 উপলক্ষে আমি পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশ সহ সমগ্র দেশবাসীকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি সম্প্রদায়ের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় অস্তিত্ব রক্ষায় বিশ্বাসী। বিএনপি সংখ্যাগুরু এবং সংখ্যালঘু তত্ত্বে বিশ্বাসী নয়। এই এবারের শারদীয় উৎসব দুর্গাপূজা হোক মিলনের এবং সংহতির। আমি এই শারদীয় উৎসব দুর্গাপূজার শুভ সাফল্য কামনা করি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।